Hello friends, Soujani life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। তো নিচে সমস্ত কাজ হয়ে গেছে, বড় কাজে চলে গেছে। আজকে সোমবার। আজকে ব্লগটা চালু করেছি কারণ আজকে সন্ধ্যেবেলা আমি যাবো বাপের বাড়ি, তাই যাওয়া থেকে সকাল থেকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে এখনো বিছানা গোছানো হয় না, আমি এইমাত্র জাস্ট ওপরে এলাম বর কাজে চলে যাওয়ার পর। এবার বোসারি ফোসারি সব গুছাবো, চলো গুছিয়ে নিই। তারপর সেলাইয়ের কিছু কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করে ঘর ভালো করে গুছিয়ে রেখে যেতে হবে, কারণ আমি তিন চার দিনের ছুটিতে যাচ্ছি, লং ট্রিপ যেটাকে বলা হয়। তারপর ব্যাগটাও গোছাবো।
তো এখানে তো বাপের বাড়ি যাওয়ার খুশিতে আমি তো চটপট কাজ করতে শুরু করে দিলাম, দেখতেই পাচ্ছ। এখানে সমস্ত কিছু কাজ করে নিয়ে এবার সেলাইয়ের কাজগুলো নিয়ে বসতে হবে, তারপর ব্যাগটাও গুছোতে হবে। কখন কি করবো আমি কিচ্ছু জানি না, তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে।
বিছানাটা গুছিয়ে নিলাম, এবার কাজ হচ্ছে সেলাই বসা। কটা টুকটাক সেলাই আছে সেগুলো করে ব্যাস রেখে দেবো, তারপর আবার ঘুরে এসে আবার করবো। একটা ব্লাউজের কাজ ছিল, অল্প একটুখানি হয়েছিল, অল্প একটু বাকি আছে, কিন্তু আজকের মধ্যে ওটা কমপ্লিট মনে হচ্ছে না হবে দু দু ঘন্টার মধ্যে। তো আজকে থাক, এসে করবো। মানে বাপের বাড়ি যাওয়ার মন হলে মনে হয় যে ছুটে চলেই যায়, যে আর কোনো কাজ করবো না, এসে আবার করবো, থাক। এবার মেশিনে সেলাই করতে বসবো।
দুটো লুঙ্গি সেলাই করার আছে, লুঙ্গি।
আচ্ছা।
এখানে তো সেলাই শেষ করে চান টান করে বিকালবেলা ঘুমিয়ে টুমিয়ে উঠে দেখি আমার স্টুডেন্ট পড়তে চলে এসেছে। একটা বড় স্টুডেন্ট ছিল, তার সাথে আরও বড় একটা স্টুডেন্ট ছিল যিনি কিনা অ ক খ লিখছে।
ফাইনালি সেই সময়টা চলে এসেছে, এই উপরে এলাম, এসে এবার রেডি হবো। আমার সকাল থেকে ব্যাগ গুছাবো ব্যাগ গুছাবো করে করে আমার সেলাইয়ের কাজ, তারপর আমার ননদের মেয়ে এসেছিলো, মানে ওদের পেছনে <laughs> সময় দিতে দিতে আমার একদমই মনে ছিল না যে আমার ব্যাগটা গুছাতে হবে। তো এখন আমাকে ব্যাগ গুছাতে হবে। দেখি ওখানে তো প্রায় আমার জিনিস সবই আছে, তো যেটুকুন দরকার সেইটুকুন শুধু নিতে হবে। আর আমার শ্বশুরমশাই নিজের ব্যাগে শাক রেখে দিয়েছি, ভাইয়ের জন্য গাছ কিনেছি গাছ, তারপর আগের আগের সপ্তাহে আমাদের এখানে বারবারই কালী পুজো ছিল, তো বাতাসা, ঠাকুরের প্রসাদ, মানে সবাই একবার একবার করে মনে করে দিচ্ছে, দেবযানী তুমি এটা কিন্তু নেবে, দেবযানী তুমি ওইটা কিন্তু নেবে। আমি বলছি আমি ভাবছি মনে হয় আমি কত না লং ট্রিপে যাচ্ছি, আমাকে সবাই মনে করে দিচ্ছে এটা নেবে ওটা নেবে ওটা নেবে ওটা নেবে, মানে আমি কোথায় যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি না অন্য কোথায় যাচ্ছি আমি বুঝতেই পারছি না। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই, পরে কথা হচ্ছে।
এখানে তো বাপের বাড়ি যাওয়ার খুশিতে চটপট করে ব্যাগ গোছাতে আরম্ভ করে দিয়েছি। হাতের সামনে যা পেয়েছি সমস্ত কিছু নিয়েছি, কারণ ওখানে বেশিরভাগ জিনিসই ওখানে আছে। তারপর দেখলাম একটা ব্যাগে আমার ধরছে না, কারণ তিনটে সোয়েটার নিয়েছি, মা বলেছিল আনতে। একটা নতুন যে সোয়েটারটা মিশো থেকে কিনেছি ওটাও নিয়ে আসার কথা ছিল, তাই আবার ব্যাগ চেঞ্জ করে দেখো এই ব্যাগে পুরছি। ব্যাগটা গুছিয়ে এবার হবো আমি রেডি।
রেডি হয়ে গেছি। এই সোয়েটারটা আমার খুব প্রিয়, মানে যখন সেই আর বছরটা করে সব উঠেছিল না এই সোয়েটারটা, এইখানটা আমি এমব্রয়ডারি কাজ করছি। এইটা আবার বাপের বাড়িতে সময় পেলে আমি গিয়ে ওখানে বসে বসে করবো। তো এর জন্য যা লাগে সব নিয়ে নিয়েছি। জানি না আড্ডা মেরে কতক্ষণ সময় পাবো আর কতক্ষণ এই কাজটা আমার কমপ্লিট হবে, তাও নিয়েছি, দেখা যাক। বরের অপেক্ষা চলছে, বর আসবে,
দেখো এখানে বাপের বাড়ি চলে এসেছে আর বড় এখানে খেতে বসে পড়েছে। আর এতটাই ব্যাগপত্র সব হয়েছিল না, আমি যে ভিডিও করব আমি একদমই সুযোগ পাইনি ফোন বের করার। এখানে চলে এসেছি, এবার হাটেও ঘুরতে গেছিলাম, হাট থেকে এসে বসে আছি। মা এখানে কফি করে আমাকে দিল, কারণ আমার প্রচণ্ড সর্দি কাশি হয়েছে তাই জন্য।
খাওয়া দাওয়া হয়ে গেছে, হাটে গেছিলাম, হাট থেকে কিচ্ছু কেনা হয়নি, যা কিনেছি বরের শুধু একটা প্যান্ট কিনেছি, সেটা পরের দিনের ব্লগে দেখাবো। এখানে শুতে চলে এসেছি, চেঞ্জও হয়ে গেছে, নাইট স্যুট পরে এবার ঘুমাতে যাব। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, বাপের বাড়ি চলে এসেছি, সব কিছু শেয়ার করা হয়ে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা বড় ব্লগে। Bye bye.